দলমত আর সীমানা ভুলে এক হোরে মুসলমান ইমান দীপ্ত চেতনায় জাগ রক্ষা করো দিনের মান দলমত আর সীমানা ভুলে এক হোরে মুসলমান ইমান দীপ্ত চেতনায় জাগ রক্ষা করো দিনের মান নয়া জামানার সেনানি জাগ সিপাহী নৌ জান নয়া জামানার সেনানি জাগ সিপাহী নৌ নয় জামানার সেনানি জাগো সিপাহী নয় সেনানি জাগো সিপাহী জোয়ান ও গোটা মুসলিম উম্মায় তোলো একতার আহ্বান একতায় তুমি পাবে শক্তি শৃঙ্খল হতে পেয়ে মুক্তি গাবে বিজয়ের গান বিজয়ের গান গাবে বি বিজয়ের গান গাবে বিজয়ের গান দিক দিগন্তে যাবে ছড়িয়ে শাশ্বত বিধান নয়া জামানার সেনানি জাগো সিপাহী নৌ ন হাজা মানাৰ সেনানী জাগপ চিপাহীনও জোৱান ন হাজা মানাৰ সেনানী জাগব চিপাহীনও জোৱান ন হাজা মানার সেনানী জগপ চিপাহীনও জোৱান ও হো হো অহো হো ও হো অহোহো পৃথিবীর প্রতি ইঞ্চি জমিনে ছড়িয়ে দাও কুরআন গিরিখাদ আর মরু প্রান্তরে তুষার ভূমি সাগর অন্দরে দাও হকে রাজান দাও হকে রাজান দাও হকে রাজান দাও রাজান দাও রাজান সোনালী অতীত ফিরে পেতে শোনো কোরআনের আহ্বান নয়া জামানার সেনানি জাগো সিপাহী নৌ জোয়ান নয়া জমানার সেনানি জাগো সিপাহী নৌ জন নয়া জমানার সেনানি জাগো সিপাহী নৌ জন নয়া জমানার সেনানি জাগো সিপাহী নৌ জন